আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত। অবশেষে আমাদের সম্মানিত খামারে আমাদের কালো সুন্দরীর ছোট বোন অনেকগুলো বাচ্চা ফুটিয়েছে। এটা আসলে শীতের ভিতরে আমরা ডিমগুলো বসাইছিলাম। তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে বাচ্চাগুলো ফুটছে এবং দুইটা বাচ্চা হচ্ছে লাল হয়েছে আর বাকি আটটা বাচ্চা এগুলো হচ্ছে কালো। এটা আমাদের কালো সুন্দরী মুরগির একটা বৈশিষ্ট্য। কালো সুন্দরীর যে বড় বোন সেও কিন্তু আসলে 7টা বাচ্চা দিছে, তার ভিতরে 5টা কালো হয়েছে আর বাকি দুটা লাল হয়েছে। তো প্রতিবার যখন আমরা ওদের দিয়ে বাচ্চা ফুটাই ম্যাক্সিমাম বাচ্চা কালো হয়, কারণ আমাদের কালো সুন্দরী কালো, এই কারণে হচ্ছে কালো বাচ্চা বেশি হয়। আর দুটো করে বাচ্চা প্রতিবারেই লাল হয়। তো এই বাচ্চাগুলো যেহেতু শীতের সময় হয়েছে, তো এই বাচ্চাগুলো আমাদের এখন রোদে দিতে হবে। আমরা আলাদাভাবে কোনো ব্রুডিং করি না। তো বাচ্চাগুলো শীতের ভিতরে ফুটছে, তো আমরা রাতের বেলা কোনো রকম একটু লাইটের ভিতরে রাখি, আর বাকি সময়টা দিনের বেলাটা আমরা আসলে প্রাকৃতিক যে একটা রোদ আছে, সকালবেলা যে রোদ আসে আমাদের বাড়িতে, সেই রোদেই আমরা এই বাচ্চাগুলো রাখি। এবং আমাদের যে শৌখিন মুরগিগুলো আছে, সেব্রাইট মেলগুলো আছে, ফিমেলগুলো আছে, ওইগুলো হচ্ছে আমরা আজকে একটু রোদে দিই। শীতে আপনারা যারা মুরগি পালন করেন সবাই আসলে এভাবে রোদ খাওয়াবেন। ন্যাচারাল রোদে আসলে ভিটামিন ডি থাকে, এটা মুরগির জন্য অনেক উপকার। বাচ্চাগুলো যেহেতু গতকাল রাতে ফুটছে, তো এই বাচ্চাগুলো আমরা এখন খাঁচায় শিফট করব। খাঁচায় দিব তার কারণ হচ্ছে এটা যখন রোদে রাখবো বাইরের কোনো মুরগি যাতে এই বাচ্চাগুলোকে অ্যাটাক করতে না পারে। এবং এই বাচ্চাগুলোকে আমরা এখন খাবার খাইতে দিব। এই ছোটো বাচ্চাগুলোকে আমরা সাধারণত সোনালি স্টার্টার ফিড খাওয়াই, আর সাথে হচ্ছে আমরা মেডিসিন ব্যবহার করবো। ওই যে পিছনে মেডিসিনটা দেখতেছেন, ওইখানে আমরা মেডিসিন মিক্স করে রাখছি, ওটা হচ্ছে অ্যান্ড্রোসিন। এটা সাধারণত ব্রুডিংয়ে অনেক ভালো কাজ করে, নাপি শুকাইতে অনেক সুন্দর ভালো কাজ করে, বাচ্চাগুলো একদম সুস্থ খড়খড়া থাকে। যদিও আমরা সেরকমভাবে ব্রুডিং করি না, যেহেতু অল্প কয়টা বাচ্চা হয়েছে, এইগুলো আমরা ন্যাচারালি পালন করার চেষ্টা করি। যেহেতু দেশি মুরগি প্রাকৃতিকভাবে পালন করলে একটু সুবিধা হয়, তো আমরা এখন ওই দেশি মুরগি আমরা কখনো এটা শিফট করি না। তো এই খাঁচার ভিতরেই আমরা মূলত পালন করি। আর এই যে মেডিসিনটা আপনারা যদি না বুঝতে পারেন, এই যে দেখেন অ্যান্ড্রোসিন, এটা 120 টাকা নেয়, 90 থেকে 120 টাকা নেয়। আমাদের হ্যামস্টার এবং শৌখিন মুরগিগুলোকে ক্যালসিয়াম এবং প্রোটিন পূরণ করার জন্য আমরা যে বিটল পোকাগুলো, এটা বাংলায় বিটল পোকা বলে এবং এটাকে অনেকে সুপার আর্ম বলতেও চেনেন। তো এই পোকাগুলো আজকে দেখলাম অনেক বাচ্চাগুলো যে দিছিল আমাদের এখানে, লাভাগুলো দিছিল, এইগুলো আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে গেছে। এই যে ভিডিওতে দেখেন প্রায় অনেকখানি বড় হয়ে গেছে। তো এটা আর কিছুদিন গেলে আমরা আমাদের মুরগি এবং আমাদের হ্যামস্টারকে খাওয়াইতে পারবো।